সুলতান দ্বিতীয় আব্দুল হামিদ অটোমান সাম্রাজ্যের শেষ মহান শাসক। তিনি আঠারোশো ছিয়াত্তর থেকে উনিশশো নয় পর্যন্ত মোট তিরিশ বছরেরও বেশি সময় শাসন করেছেন। তিনি সাম্রাজ্যের ভঙ্গুর অবস্থায়ও ইউরোপীয় শক্তির বিরুদ্ধে দৃঢ় প্রতিরোধ গড়ে তুলেছিলেন এবং ইসলামের প্রতি তার জনগণের মনে অপরিসীম ভালোবাসা জাগিয়ে তুলেছিলেন। তিনি বহু বিদ্যালয়, হাসপাতাল ও বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন এবং সাম্রাজ্যের নব্বই শতাংশ ঋণ পরিশোধ করেন। তিনি মক্কা ও মদিনার সংরক্ষণে ব্যাপক প্রচেষ্টা চালান এবং এই দুই শহরে বড় বড় প্রকল্পে অর্থায়ন করেন। এর মধ্যে মক্কায় বন্যা থেকে রক্ষা করার জন্য আধুনিক পানি সরবরাহ ব্যবস্থা এবং হেজাজ ট্রেন লাইন অন্তর্ভুক্ত, যা ইস্তাম্বুলকে ফিলিস্তিন ও মদিনার সঙ্গে সংযুক্ত করেছিল। রাজনীতিতে তার দক্ষতা অনেক সমসাময়িক ব্যক্তিত্বের প্রশংসা কুড়িয়েছিল। ইংরেজ অ্যাডমিরাল লর্ড জন ফিশার তাকে সম্বন্ধ করে বলেছিলেন, তিনি ইউরোপের সবচেয়ে দক্ষ ও দ্রুত চিন্তাশীল কূটনীতিক। German chancellor Otto von Bismarck বলেছিলেন, ইউরোপের সব বুদ্ধিমত্তার মধ্যে নব্বই শতাংশ রয়েছে আব্দুল হামিদের মধ্যে, পাঁচ শতাংশ আমার মধ্যে এবং বাকি পাঁচ শতাংশ সবার মধ্যে। যখন তাকে দেড়শো মিলিয়ন স্বর্ণমুদ্রার বিনিময়ে ফিলিস্তিন জায়নিস্টদের হাতে তুলে দেওয়ার জন্য প্রস্তাব করা হয়, তিনি জবাব দিয়েছিলেন, তোমরা যদি আমাকে পৃথিবীর সমস্ত স্বর্ণও এনে দাও, আমি তা গ্রহণ করব না। ফিলিস্তিন মুসলিমদের ভূমি এবং তারা এই ভূমির জন্য জীবন দিয়েছে। তার এই দৃঢ় অবস্থানের ফলে শেষ পর্যন্ত উনিশশো নয় সালে ইয়াং টার্কস নামে পরিচিত ধর্মনিরপেক্ষ উদারপন্থীদের দ্বারা তাকে ক্ষমতাচ্যুত করা হয় এবং গৃহবন্দী করে রাখা হয়। তিনি তার জীবদ্দশায় দেখেছিলেন কিভাবে ইউরোপীয় সাম্রাজ্যবাদীরা পূর্বে উসমানী খেলাফতের সম্পদ গ্রাস করেছিল এবং ইসলামী ঐক্যের পরিবর্তে বিভাজন ও জাতীয়তাবাদ প্রতিষ্ঠার জন্য কাজ করেছিল। উনিশশো আঠারো সালের দশ ফেব্রুয়ারি ফজরের নামাজের পর তিনি ইন্তেকাল করেন। তাকে ইস্তাম্বুলের সুলতান আহমেদ এলাকায় একটি মাজারে সমাহিত করা হয়।